হে গাইস, তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর একা একা বসে আছি ঘরে। আর কোকো আমার এই দেখো পাশে বসে আছে। আর আজকে একটু গলা হারটা চেঞ্জ করলাম, এই দেখো এটা অনেক দিন আগে আমার দিদির মেয়ে দার্জিলিংয়ে গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছিলো। তো পরা তো হয়নি, আমি খুব একটা গলাহার মানে চেঞ্জ করি না, নয় রূপোর চেন থাকে, নয় মঙ্গলসূত্র থাকে, নয় সোনার চেনটা এতদিন ছিল, ওই জন্যই রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম বার করে, অনেক দিন হয়ে গেছে এটা বার করে পরি, এটা পরে নিচ্ছি। কদিন পরবো, শীতকাল, তারপরে রঙটা যদি চটে যায় তখন নয় ফেলে দেওয়া যাবে, কিন্তু এত ভালোবেসে নিয়ে এসেছিলো তো ওই জন্যে এটাকে পরে নিয়েছি। আর এদিকে দেখো, ওই দেখো, দেখছো লাইটটাকে ঠিক করে লাগিয়েছি, এখনো লাগানো হয়নি। আর একটা কালার নিয়ে এসেছি, তোমার সাথে শেয়ার করে দাঁড়াও। এই দেখো রেড কালার। লাইটটা বন্ধ করলে কিন্তু খুব সুন্দর লাগবে। লাইটটা বন্ধ, যেহেতু এই লাইটটা জ্বলছে, এই যে ওই যে লাইট জ্বলছে বলে বোঝা যাচ্ছে না যে কালারটা কেমন। আর কোকো এত ভয় পাচ্ছে। এদিকে আমাদের ফাংশান হচ্ছে ক্লাবে, ওই যে দুর্গাপুজো হয়েছিল না, ওই জন্যে। আর এ তো এত ভয় পাচ্ছে, আমাকে ছাড়ছেই না। আর কালকে এই চুড়িগুলো পরেছি, এগুলো আমি কিনিনি, আমার দিদি দিয়েছে আমাকে, তো পরে নিয়েছি। আমার এমনি চুড়ি পরতে ভালো লাগে, কিন্তু ঝনঝন ঝনঝন করে তো এখন আর অত ভালো লাগে না, মানে এত তাড়াহুড়ো করে কাজ করি, তা ভাবছি না পরে থাকি, তো পরেছি। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবে। আর চলো আরেকজনের সাথে দেখা করাই। এই যে এদিকে এসো একটু একটু, বাবা একটু, বাবা দেখ দেখ দেখ, এত ভয়। দর্শক বন্ধুদের একটু হাই বলে দাও, হাই হাই। পড়ে পড়ে শুধু ঘুমাবে। আমি ওকে দেখার জন্য এনেছি না ও আমাকে দেখার জন্য এনেছে আমি বুঝতে পারি না, তাই তো? হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ, বাবলে বাবলে বাবলে, শোনো শোনো শোনো, দাঁড়াও।
দেখছো গান হচ্ছে, দেখছো? হ্যাঁ, তাহলে কি মা, সবাই বলবে কোকো কি বাজে ছেলে, সব সময় জিভ বার করে থাকে। দেখো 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 দেখো, দেখছো মুখ দেখছো? কি হলো? হ্যাঁ, এই যে দেখো ব্যস্ত হয়ে যাচ্ছে, পুরো ব্যস্ত ছেলে আমার ছেলেটা, পুরো ব্যস্ত, কিন্তু ফোনটা মনে ফেলে দেবে। ওরে বাবা রে, কোকো তুমি যে এত বদমাশি করো সেগুলো কি এত দেখাবো বলো? তুমি যে এত বদমাশি করো, হ্যাঁ খুব বদমাশি করে। এখন তো কিছু দেখানো হয় না, কেন আমি কাজ থেকে এসে আর ভালো লাগে না, মানে ফোনে চার্জও থাকে না, খুব একটা ফোন ঘাঁটি না, একটা দুটো ভিডিও আপলোড করি আর টাইম পাই। আরেকদিন দেখো কোথায় ঢুকে গেছে, দেখো এই দেখো, এই দেখো, এটা কোনো মানে হয়? কি হয়েছে? হ্যাঁ তুমি আমার পেছনে কেন? হ্যাঁ পেছনে কেন? পেছনে কেন গো তুমি? দেখছো ওই যে গান চলছে, আমাদের এখানে এসছে জি বাংলার সেলিব্রিটিরা। তো চলো টাটা।